সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই ফার্মটি পরিচালনা করে থাকেন আমাদের তাইদুল ভাই। ভাইয়া কিন্তু খুবই জাতমানের বাচ্চাগুলো কিন্তু কালেকশন করে থাকেন। দর্শক, আজকেও কিন্তু বরাবরের মতো বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। দর্শক, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক, তো গরু যেহেতু দেখাবো, আসলে অনেক গরুর মাথা দেখানো হয় না, তো আমরা চেষ্টা করব শুরুতে আপনাদের উদ্দেশ্যে গরুগুলোর মাথাগুলো একটু দেখানো। দর্শক, এই যে মাথাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ, ষাঁড় মাথা যাকে বলে, ষাঁড় মাথার গরু সবগুলোই কিন্তু আজকের সেই রকম কালেকশন। তো দর্শক, আমরা আর দেরি করব না, চলুন আমরা তাইদুল ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল কিছু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরে দরদাম সহ জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, দর্শকের দোয়াই আল্লাহ লিখছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ঈদের পরে তো মানে সাধারণত আপনাদের এই যে এই সমস্ত গরুর চাহিদা একটু বাড়ে ভাই?
হ্যাঁ, চাহিদা গেল সপ্তাহে তো দিছি, আসলে সোমবারে আমার তো মঙ্গলবারে বেচা হয়ে গেছে, আমার তো অনেক ফোন আসছিল, আমি তো দিতে পারি নাই।
জি।
তো আমি প্রতিবেদনের ফার্স্টেই বলছি, আসলে আমার প্রতিবেদন যেদিনেই দেখেন আমার সাথে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আমার সাথে যোগাযোগ করবেন ইমুতে, আমার বাসায় খামারে আমার থেকে 10টা 12টা এভাবে লাট ধরে নিতে পারবে, হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আল্লাহ বাঁচা রাখলে প্রত্যেক সপ্তাহে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত।
নিতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে কয় পিস দেখাবো বলেন?
আজকে দেখাবো 7-8 পিস।
7-8 পিস থাকবে।
হ্যাঁ, আর গেল সপ্তাহে এই সপ্তাহের গরু হাই কোয়ালিটি এবং বড় বড়।
হাই কোয়ালিটি এবং বড় বড়।
জি জি
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন, বেশ চমৎকার মাথার একটা গরু। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ানের হাই পার্সেন্ট, অনেক লুজ ভাইয়া, কাগজের মতো পাতলা চামড়াগুলা।
চামড়া তো বেশ লুজ দেখতে পাচ্ছি ভাইয়া। মাশাআল্লাহ, আমরা দর্শকদের উদ্দেশ্যে ফুল বডিটা একটু দেখাই।
হ্যাঁ দেখাও, ওই কয় মনে 6 মনে গরুর ফেরে মারছে।
দর্শক, এই যে ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো, বেশ উঁচা চওড়া লম্বা, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ ভাই, সার বাচ্চা হইতে হলে পায়ের গিরি মোটা লাগবে, হাড্ডি মোটা লাগবে, মাঞ্জা চওড়া লাগবে ভাই।
আচ্ছা, মাজা তো চওড়া আছে গরুটার।
হ্যাঁ চওড়া আছে, আমি তো বলতেছি, তারপরে তোমার দর্শকও দেখে বিবেক বিবেচনা করবে।
আচ্ছা,
আজকে গরুর বর্ণনা আমি দেবো না, দর্শক দেখেই বুঝবে।
দিবে।
হ্যাঁ হ্যাঁ জি।
সিরিয়াল নাম্বার 1 ছিল, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা,
এটার গরদানটা দেখো, গরদানটাও মাশাআল্লাহ সুন্দর আসছে।
বেশ মোটা সোটা আছে।
জি।
আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাইয়া?
এটার দাম চাচ্ছি তোমার 1,38,000 টাকা।
1,38,000।
জি হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে, আর লাটের দাম থাকবে, লাটেও দাম দরও করতে পারবে।
কথা বলা যাবে ভাইয়া? কিছু করে নিতে পারবে।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 1। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
হ্যাঁ দেখাও।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, সে একই কোয়ালিটি। কি জাতের গরু এটা ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা তো সেই একই জাতের ভাইয়া।
হ্যাঁ একই জাতের, আর এটার আবার গর্দান আছে, আবার গলা ঝুলো আছে, মাথাটা আবার অন্যরকম সুন্দর এটার।
আচ্ছা ভাইয়া, এই যে হালকা চুটের মতো দেখা যাচ্ছে, এটা কি কারণে ভাই?
হ্যাঁ এটা একটু হালকা করচ আছে ভাইয়া।
হালকা ক্রসের কারণে এইটা থাকে।
হ্যাঁ যেটা একটু চুর থাকবে সেটা একটু হালকা করচ থাকে ভাই, আর করচ গুলো বাড়ে তাড়াতাড়ি খুব।
আচ্ছা আচ্ছা, চামড়াও তো অনেক লুজ।
হ্যাঁ আর এই যে বুকরিটা থাকতে হবে, বুকরিটা থাকতে হবে, এবং এই যে এটা মোটা লাগতে হবে।
আচ্ছা, বয়সে কতদিন আছে ভাইয়া?
এটা বয়স কত? 17-18 মাস।
আচ্ছা দর্শক দেখেন, বেশ স্বাস্থ্যবান গরু কিন্তু এটা। আর সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 2 ভাই।
জি ভাইয়া দুই।
ভাই মাজাটা একটু দেখেন,
হ্যাঁ দেখাও মাজার শেপ, গলা কম্বল সব দেখাও।
মাজার শেপটা দেখেন এবং এই সাইড থেকে কালার প্রিন্ট।
আনিফা ডেয়ারি ফার্ম মানেই ভাইজান মাঞ্জা, মাঞ্জা ছাড়া আনিফা ডেয়ারি ফার্মের গরু একটাও থাকে না ভাই।
আচ্ছা, মাজা থাকতেই হবে আনিফা ডেয়ারি ফার্মে গরু।
মাজা থাকতে হবে, আরো 10 জন আছে, আমার গরু হাই কোয়ালিটি হতে হবে ভাই, এটা গ্যারান্টি থাকবে ভাই, আমার মুখে কথা না, গরুর পরিচয়।
আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে। আবার পায়ের গিরাগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ বেশ মোটা মোটা। ভাইয়া সিরিয়াল নাম্বার 2 এর দাম কেমন রাখছেন বলেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,42,000 টাকা।
কথা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ এখানে দাম দর করতে পারবে ভাই।
আচ্ছা, লটের দাম তো থাকবেই।
হ্যাঁ লটে নিলে তো আলহামদুলিল্লাহ ওনাকে পোষায় দেবো। এক কথায় আমরা পাইকারি ব্যবসায়িক ভাই, আমার থেকে শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আমার সাথে যোগাযোগ করলে আমরা 8-10টা বাচ্চা পাইকারি হিসাবে সেল দেবো।
জি
খাবো একটা বাচ্চায় 500, 1000, 1500 লাভ থাকবে, আমরা পাইকারি সেল দিয়ে দেবো, দিয়ে দেবো।
জি, পাইকারি ভাবে দিয়ে দিবেন।
জি
আচ্ছা ভাই, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 3-এ যে গরু আনছেন ভাই, সিংহের কথা আর কি বলবো, বেশ মানান সম্পূর্ণ একটা সিং।
হ্যাঁ ষাঁড় বাচ্চা হইলে তো মাথাও লাগবে, ওর টাকা থাকানোর ওর গেট আপই লাগবে, বেটা সালোয়াল তো বেটা সাওয়ালে হতে হবে।
জি ভাই। আচ্ছা, বয়সে কেমন আছে বলেন তো?
এটার বয়স 17-18 মাস বয়স আছে।
17 থেকে 18 মাস না?
আরে চামচুচা ভাই দেখো একদম মোমের মতো নরম, দেখছাও তুল তুল করতেছে, তুল তুল করতেছে।
মাশাআল্লাহ একদম নরম। দর্শক ফুল বডিটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ বড় সড়ো সাইজের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আর স্টেটে গরদান মানজা দেখো স্টেট এক সমান।
এই যে মাজাটা দেখেন দর্শক, কি মাজা মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 3 ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ অনেক মোটা, মানে হাই কোয়ালিটি ভাই জান, হাই কোয়ালিটি ভাই। এটা কয়জন ভাই সংগ্রহ করবে এই মাল ভাই?
আচ্ছা, একটু এই সাইডে ঘুরাই দেন
হ্যাঁ এই সাইডের ফিলটা দেখায় দাও,
দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
ঠিক আছে। আর মাঝের শেপটা, গরদান রহমতে সব দিকে স্কোয়ার ভাই।
আচ্ছা
এগুলা বাচ্চা নিয়ে যে রোজার ঈদ ছোবারাত করবেন, 14 মণ 15 মণ করে মাংস লাগবে, প্রত্যেকটা বাচ্চা 14 মণ 15 মণ মাংস লাগবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন? আচ্ছা, সিরিয়াল নাম্বার 3-এর দামটা কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে তোমার 1,37,000 টাকা।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ দাম দর করতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, স্ট্রেট একটা গরু, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ লতার গরু ভাই, লতার হয়ে যাবে, পিছনের চাল বেড়া ঠেকে যাবে, এই গরু হবে এটা,
আচ্ছা, পিছনে মানে দেওয়াল ভেঙে যাবে নাকি?
দেওয়াল ঠেকে যাবে, এরম লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, তো কি আপনার বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স 18 মাস প্লাস মাইনাস হবে ভাই।
18 মাস প্লাস।
হ্যাঁ এবং এ দেখো মান যাচ্ছে না গরদান স্টেট, আর গরুটা বাচ্চাটা লম্বা কত কিনা, আর পায়ের কিরিগাটটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ পায়ের গিরিগাটটা দেখবেন আপনারা, বেশ বড়। এবং ফুল বডিটা যদি আপনাদের দেখাই, মাশাআল্লাহ, ফুল বডিটা দেখবেন, একটু এই সাইড থেকে দেখেন।
গরদানটা দেখায় দাও, আমার বাচ্চা গরদান দেখায় দাও, আমার বাচ্চা এই দাঁড়ার খারাপ বাচ্চা, আমাদের বাচ্চা না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড়সড় আকৃতির ষাঁড় বাচ্চা। দামে কেমন রাখবেন?
ওইটার দাম চাচ্ছি তোমার 1,40,000 চাচ্ছি এটা।
1,40,000, সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ 4।
আচ্ছা, তো কিছু তো কথা বলা যাবে,
হ্যাঁ কিছু না দাম দর করতে পারবে, দাম দর করে নেবে।
আর লটের দাম তো থাকবেই।
হ্যাঁ লোটেও দাম দর করতে পারবে আর সিঙ্গেলে দাম দর করতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমি চাইছি একটু বেশি চাইছি, একটু দাম দর করতে পারবে, সমস্যা নাই দর্শক।
জি, আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন মাশাআল্লাহ, এটা তো দেখার মতো কালেকশন ভাই,
হ্যাঁ এটাও high quality, high percent.
High পার্সেন্টের বাচ্চা।
জি এটাও 18 মাস প্লাস মাইনাস আছে।
ভাই বয়সে কেমন আছে বলেন? আর যাতে কি?
Holstein Friesian percent, high percent ভাইয়া, ফ্রিজিয়ান।
আচ্ছা, হাই পার্সেন্টের হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, চামড়াও তো লুজ হবে।
জি হ্যাঁ এগুলা কোন পার্সেন্ট ভাই, যেগুলা গরু যে জেলায় জেলায় বেড়ায় 40 মণ 30 মণ ওই জাতের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেই ধরনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মাজার গর্দান স্টেট সোজা দেখো,
মাজাটাও তো বেশ ভারী ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটিফুল এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। আর সিরিয়াল নাম্বার 5 ভাই, দামে কেমন রাখবেন সেটা বলেন।
এই যে চামচুচাও খুব পাতলা। হ্যাঁ সিরিয়াল নাম্বার 5, এটার দাম চাচ্ছি তোমার 1,36,000।
1,36,000, কথা বলা যাবে?
জি হ্যাঁ প্রত্যেকটা গরুর দাম দর করতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 5 ছিল ভাইয়া। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 6টা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই 6 আর 7 কি ভাই আপনি কি যমজ ভাবে আনছেন নাকি ভাই?
জমজের মতো, এই জমজের ভাইয়ের মতো একটু হালকা ছোট বড় আছে তো দুইটা জোড়াই দেয়া দেবো তোমার দর্শকের।
তবে একটু ছোট বড়। আচ্ছা যাই হোক, আর সিরিয়াল নাম্বার 6 যেটা আনছেন এটা হচ্ছে বড় গরু,
হ্যাঁ এটা বড় এর গর্দানারের খুব কোয়ালিটিফুল গরু গো, করজ গরু এই কোয়ালিটি পাবাই মুশকিল, পাবাই মুশকিল।
পাওয়াই মুশকিল।
করজ গরু এই কোয়ালিটির সামনের এর আগাটা দেখাও, এর আগাটা কি আসছে, এটা 18 মাস প্লাস মাইনাস আছে এবার।
বয়সে কেমন আছে ভাই? বয়সে কেমন ভাই? 18 মাস প্লাস মাইনাস, চামড়াও তো বেশ লুজ,
হ্যাঁ অনেক লুজ, আর মাথাটা আসছে একদম ভোলা মাথা।
ভোলা মাথা মাশাআল্লাহ।
হ্যাঁ
পায়ের গিরাগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ, ক্রসের মধ্যে ভাইয়া এটা।
হ্যাঁ করসের ভিতরে এরম গরু সচরাচর খুব কম মেলে ভাইয়া।
আচ্ছা, মাজার শেপটা দেখেন আপনারা
মাজাটা দেখাও, মাজা দেখলে শান্তি।
মাশাআল্লাহ। আবার গর্দানটা দেখবেন
হ্যাঁ গর্দানটা দেখবে, আর বুকরিটা খুব সুন্দর বাচ্চাটার।
মাশাআল্লাহ, দেখার মতো। ভাইয়া 6 নাম্বারটা এর জোড়ায় দাম দেবেন না সিঙ্গেলে ভাই?
এটা সিঙ্গেলে তোমার দাম দিচ্ছি তোমার 1,35,000 টাকা, আর জোড়ায় নিলে জোড়ায় একটা দাম দেয়া দেবো, জোড়ার দামটাও দেয়া দেবো।
আচ্ছা আচ্ছা, 7 নাম্বার গরুটা আমরা দেখাই একটু।
হ্যাঁ দেখায় দাও,
সেম কোয়ালিটি, শুধু সাইজে একটু ছোট।
একটু হালকা এক আধ মাসের ছোট আর কি।
আচ্ছা, তো যাতে তো সেই ক্রস বিড নাকি?
হ্যাঁ অস্ট্রেলিয়ান করস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিডের গরুগুলো সাধারণত বেশিরভাগ কালো হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ কালো হয়।
আচ্ছা, আর পায়ের গিরাগুলো কিন্তু অনেক মোটা মোটা হয় মাশাআল্লাহ, এবং অনেক লম্বা চড়া হয়। এবং মাজাটা দেখেন আপনারা, মাজার
মাজাটা ভারী আছে অনেক, গরদানও আছে, ঠিক আছে।
শেপটা বেশ ভারী, গরদানটা।
এটার বয়স কত? 15 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, আর আগেরটা 16 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ভাই জোড়াটা সিঙ্গেলে এটা কেমন দাম রাখবেন বলেন?
সিঙ্গালে এটার দাম দিচ্ছি তোমার 1,20,000 টাকা। আর জোড়ায় নিলে যাবে 2 লক্ষ, জোড়া 2,55,000।
জি, 2,55,000।
জি
মাশাআল্লাহ দর্শক, 2,55,000-এ দুইটা অস্টাল ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা ভাই, লটের তো একটা দামের কথা বলছিলেন তো।
হ্যাঁ, লটের আমার তোমার দর্শক যদি আমার 7টা বাচ্চা লটে নিতে হয় তাহলে আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
আচ্ছা, অল্প কিছু সময়ের মধ্যে
হ্যাঁ, অল্প কিছু করে সবাই যোগাযোগ করতে হবে। আর লাটে যদি নাই, দাম থাকবে তোমার 1,28,000 করে 7টা বাচ্চা।
7টা বাচ্চা 1,28,000 করে।
হ্যাঁ, এর ভিতরে একটু হালকা দাম দর করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা দেন।
01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই হোয়াটসঅ্যাপ আছে আমার। বিশাল পশুহাট, পশুহাটে আইসা ভাই আসবেন, আইসা আমার বাড়ির থেকে আমার খামারের দুই চারটা দেখবেন, বিশাল পশুহাট, লাখ লাখ গরু উঠে ওখান থেকে, বিভিন্ন কোয়ালিটির গরু ওঠে ওখান থেকে, দেখে মেলা দর্শকেরা নিয়ে যাইতে পারবে, সমস্যা নাই।
জি। আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।